আফটারনুন বন্ধুরা, আজ দুপুরের মেনু গরম গরম ভাত, এই যে বেগুনি, এই দেখুন বন্ধুরা, বেগুনি ভেজেছে মা গরম গরম, এই সয়াবিনের তরকারি, এই যে মা বাড়ছে, মাও খাবে, আমিও খাবো, বাবার খাওয়া হয়ে গেছে। দেখুন বন্ধুরা ভিডিওটা, লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার অবশ্যই করবেন। দেখুন বন্ধুরা, সব গরম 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 বেগুনি, সয়াবিনের তরকারি, ভাত। মঙ্গলবার নিরামিষ।